আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমরা কি জানি যে আমাদের পরীক্ষাতে যখন আমরা বসি তখন আসলে আমরা একটা পরীক্ষা দিই না, দুইটা পরীক্ষা দিই। এখন হয়তো তোমাদের মাথায় আসতে পারে, ভাইয়া দুইটা পরীক্ষা কিভাবে? একটা পরীক্ষা দিয়ে তো ভাইয়া জীবন বাঁচে না, দুইটা পরীক্ষা দিয়ে কীভাবে জীবন আমরা বাঁচবে? আর এখানে একটা বিষয় আছে। একটা কথা আমাদের ইউনিভার্সিটির এক টিচার আমাদেরকে বলেছেন, লয়ার, তিনি বলেন যে to understand the question is also an exam. আবারও বলি, to understand the question is also an exam. অর্থাৎ তুমি যখন হাতে তোমার প্রশ্নটা পাবা, প্রশ্নটা কি বলেছে, কতদূর চাইছে, প্রশ্নটা আসলে স্পেসিফিক টপিক চাইছে নাকি একটু বাড়ায় লিখতে হবে, কতটুকু দরকার, এটা বোঝা এক ধরনের পরীক্ষা। অর্থাৎ তোমার খাতায় তুমি যখন উত্তরটা লিখতেছো, লেখার আগে কিন্তু তোমার একটা মেন্টালি একটা এক্সাম তোমার চলতেছে। যেমন আমাদের যারা আমরা মানবিক বিভাগের স্টুডেন্ট আছি, ইনক্লুডিং মি, আমি যদি আমার কথা বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম, যে জিনিসটা সবাই প্রবলেম ফেস করো তোমরা, আমিও করেছি, যে আমি সিভিক্সের কিংবা লজিকের একটা প্রশ্ন হাতে পাইলাম, পাওয়ার পর আমি ভাবতেছি যে এটা কতটুকু লিখবো। ফরসে যদি বলি যে বঙ্গভঙ্গের যে গুরুত্বটা, যেমন রিসেন্টলি তোমাদের মধ্যে থেকে একজন আমাকে নক দিয়ে বলেছিল যে ভাই এটা কীভাবে লিখবো, আমার মেসেঞ্জারে সে আমাকে নক দিয়ে সে লিখছিল, লিখে সে ছবি পাঠাইছে। পরে আমি তাকে দিক নির্দেশনা একটা দিলাম যে তুমি এভাবে এভাবে লিখো ভাইয়া। পরে সে আমাকে আবার সেটা লিখে কাজটা করে আমাকে ছবিটা পাঠাইছে। এই যে তার ডেডিকেশনটা, সেটা ভালো ছিল। আজকে তাকে যে টিপসগুলো বলছি, টিপসগুলো তোমাদেরকে আমি বলবো সেটা কিভাবে। ধরো পৌরনীতির একটা টপিক যে বললাম বঙ্গভঙ্গ দ্বিতীয় পত্রে, সেই বঙ্গভঙ্গের গুরুত্ব বা বঙ্গভঙ্গের তাৎপর্য আসলো প্রশ্নে প্রয়োগে গ নম্বর, কতটুকু লিখবা? এখানে তোমাকে সর্বপ্রথম যেটা মেনটেন করতে হবে সেটা হলো পয়েন্ট আকারে লেখা। অর্থাৎ তুমি ভাই একজন মানবিকের ছাত্র, তোমার পড়া হচ্ছে থিওরিক্যাল, তুমি ইতিহাস পড়বা প্রচুর থিওরি, ভূগোল পড়বা প্রচুর থিওরি, পৌরনীতি পড়ো প্রচুর থিওরি, সমাজবিজ্ঞান থিওরিতে ভরা। তোমার কি পুরোটাই লিখতে হবে? 2-4 পৃষ্ঠা পুরোটাই লিখতে হবে খাতায়? সময় কি এত আছে? বা এত বড় লিখলে টিচাররা কি আপসেট হবে না, রাগ হবে না তাদের? অবশ্যই হবে। এই সময় তোমাদেরকে পয়েন্ট আকারে লিখতে হবে যে বঙ্গভঙ্গের তাৎপর্যটা কি। প্রথমে লিখলাম যে কংগ্রেসের অসন্তুষ্ট। আমরা তো জানি যে বঙ্গভঙ্গ হওয়ার পেছনে তারা কোনো সাপোর্টেই ছিল না, তারা বারবার বলতেছিল না এটা করিয়েন না কেন। দ্বিতীয় পয়েন্টে লিখলাম মুসলিমদের অধিকার নিশ্চিত হওয়ার সুযোগ বা মুসলমানদের একটা জন্য সুবিজয়। কেন? কারণ যখন বঙ্গভঙ্গ করলো, যখন পূর্ব বাংলা এবং আসাম নিয়ে একটা নতুন রাজ্য গঠন করলো, ঢাকা হইল তার রাজধানী। পরবর্তীতে এইটার উপর ভিত্তি করে মুসলমানরা তারা চিন্তা করলেন যে অবশ্যই এখন আমাদের অধিকারগুলো আদায় হবে। এই যে আমি একটা পয়েন্ট দুইটা পয়েন্ট বললাম, 3 নম্বরে দিতে পারো যে মুসলিম লীগ গঠন, তোমার মুসলমানদের জন্য আলাদা একটা রাজনৈতিক দল গঠন হয়েছিল। এইভাবে করে করে তোমরা কিন্তু একটা প্রশ্নের পয়েন্ট দিতে পারো ভাইয়া। যদি এটা গ নম্বরের জন্য হয়ে থাকে প্রয়োগের জন্য অ্যাটলিস্ট তোমাকে দিতে হবে 4 থেকে 5টা পয়েন্ট। ঘয়ের জন্য যদি হয় উচ্চতর দক্ষতা, সেখানে তুমি 6 থেকে 7টা পয়েন্ট দিলা, দেওয়ার পর নিজস্ব একটা মন্তব্য দিবা 4 নম্বর অংশে উচ্চতর দক্ষতাতে। অর্থাৎ তুমি প্রশ্নটা আগে তোমাকে বুঝবা কতটুকু লিখতে হবে, কেমন করে লিখতে হবে, সেটা তোমাকে সবার আগে নিজের মাথায় ঢুকাইতে হবে ভাই।
যেমন আমি তোমাদেরকে বলি, আমরা আমার ইউনিভার্সিটি যখন আমি পরীক্ষা দিই, আমি তো লতে পড়ি, তোমরা অবশ্যই জানো, সেখানে আমাদের একটা প্রশ্নের মার্ক থাকে 14 নাম্বার। 14 মার্কের প্রশ্ন আমার 10-12 পৃষ্ঠা লিখতে লাগে, ঠিক আছে? এরকম তোমাদের তত নাম্বার না, তোমাদের একটা সৃজনশীল 1, 2, 3, 4, তাই না? এই নিয়ে তো তোমাদের মান বন্টনটা হয়। 3 মার্কের জন্য কতটুকু লিখবা সেই হিসেবে তোমরা নিজের প্রস্তুতি নাও, প্র্যাকটিস করো বাসায়। Practice makes a man perfect বলি না, practice makes a man better. So make yourself better ভাই by doing a lot of practice. যত প্র্যাকটিস করবা ততই কিন্তু বেটার হবে। এবং তোমাদের মনে যাদের প্রশ্ন আসতেছে এই ভিডিওটি দেখার পর, ভাই কিভাবে আমরা এই আয়ত্ত নিব, কিভাবে আমরা জানবো যে কতটুকু লিখতে হবে, তাদের জন্যই বলছি আমাদের হালকেনস্টাইন HSC-র Humanities এর যেটি আমাদের Academic To Admission একটি কোর্স রয়েছে, এই কোর্সে আমরা প্রত্যেকটি ক্লাসে, প্রত্যেকটি কোয়ালিটিফুল ক্লাসে তোমাদেরকে রীতিমতো আমরা বলে আসছি যে কতটুকু বিষয়টা দরকার, এবং সেই কোর্সে কিন্তু দাগানো বইয়ের মাধ্যমেও আমরা দাগিয়ে দিচ্ছি যে এই অংশটুকু গুরুত্বপূর্ণ ফর the CQ, সৃজনশীলের জন্য। এভাবে নিজেকে গঠন করো। কোর্সে যারা এখনও এনরোল করে ফেলোনি অবশ্যই এনরোল করে ফেলো। কেন বলতেছি অবশ্যই কথাটা? তার কারণ হলো বর্তমানে কিন্তু আমাদের 35% ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা কোর্সের উপর হালকেনস্টাইনের। অর্থাৎ তুমি যদি বর্তমানে ডিসেম্বর মাসে, শুধু ডিসেম্বর মাস 31 তারিখ পর্যন্ত এই অফার, এই সময় তুমি যদি কোর্সটি পারচেস করো, তোমার কিন্তু খুব স্বল্প দামে, এমনিই যদিও দাম কম, তাও স্বল্প দামে কোর্সটি নিতে পারছো এবং নিশ্চিত করতে পারছো একটা বিষয়, তোমার মানবিকের স্টুডেন্ট হিসেবে পরীক্ষার খাতায় কতটুকু লিখতে হবে। দেখো একটা জিনিস কিন্তু আমরা সবাই জানি, অতিরিক্ত খেলে কি হয়? বমি হয়। অতিরিক্ত খাওয়ানো যাবে না, পরিমিত সুষম খাদ্য খাইতে বলে না আমাদেরকে ডাক্তাররা, ঠিক তেমনই মাখন line, punch line, pick up line যাই বলো না কেন, খাতাটাকে বানাইতে হবে একদম সুন্দর একটা খাতা, যার ফলে আমাদের টিচাররা যখন খাতাটা কাটবেন আমাদেরকে অবশ্যই যাতে ভালো নাম্বার দিতে পারে। তো সবাইকে আবারও বলছি, মূল বই পড়ো, কতটুকু লিখতে হবে এটা আগে নিজের মধ্যে ঢোকাও, তাহলেই দেখবা মানবিকের প্রত্যেকটা বিষয় তোমাদের কাছে খুব ইজি মনে হচ্ছে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাও, আমাদের সাথে যুক্ত হও। দেখা হবে বিজয়ে। ধন্যবাদ।